ওনারা।
আসলে যাত্রাটা হয়ে গেছে গলদপূর্ণ। গলদপূর্ণ এই জন্যে যে পাঁচই অগাস্ট একটা অভূতপূর্ব গণ অভ্যুত্থান হয়ে গেছে, কিন্তু ওই সময় ঠান্ডা মাথায় চিন্তা করার মতো কিছু লোক আশেপাশে থাকা দরকার ছিল, যারা ফার সাইটেড, যারা ভবিষ্যৎ চিন্তা করতে পারেন কি হতে পারে পাঁচ বছর, পাঁচ মাস, এক বছর, দুই বছর, দশ বছর চিন্তা করতে পারেন যে একটা সফল গণ অভ্যুত্থানের পর সরকারকে নিয়ে ফেলা হয়েছে একটা দুর্বল অন্তর্বর্তীকালীন সরকারে, অথচ এখানে বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল। সংবিধান সাসপেন্ড করে, জরুরি অবস্থা জারি করে, যাদের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি এবং গণহত্যার অভিযোগ আছে একবারে পাকড়াও করে এক দুই সপ্তাহে পুরা দেশকে একবারে একটা মেসেজ দিতে পারতেন, কিছুই করলেন না। সেনানিবাসে বলা হয়েছে পাঁচ সাতশো লোক আশ্রয় নিয়েছে, তারা কোথায় গেল? কিভাবে দেশ পালিয়ে গেল? দেশে পালিয়ে গেল। তারা যদি দেশ থেকে না পালাতে পারতো তাহলে আজকে আপনাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় প্রপাগান্ডা করতে পারতো না। তারা যারা গণহত্যার সাথে যাদের নাম আসছে তারা দিব্যি অনেকে পাঁচই অগাস্টের পরে প্রকাশ্যে বেরিয়েছেন অথবা দেশ থেকে বের হয়ে গেছেন। তো এটা কেন হলো? একটা গণঅভ্যুত্থানের পরে তো এভাবে হওয়া উচিত না। আপনি দুর্বলভাবে চালালে তো আপনি কী মেসেজ দিলেন? এখন মানে এই তো এখান থেকে আশখারা পেয়ে যে যেভাবে পারে শুধু দাবি দাওয়া নিয়ে নামে, মানে মনে হয় যে সব দাবি এখনই ফুলফিল করতে হবে। আমি ঢাকায় যখন ছিলাম প্রতিদিন বের হওয়ার আগে খবর নিতাম যে ওই যেভাবে আমি যাচ্ছি যে রাস্তায় ওখানে কোনো সড়ক অবরোধ আছে কিনা না, কোনো দাবি দাওয়া নিয়ে রাস্তায় কেউ নামলো কিনা না। কারণ এখানে যদি দাবির মুখে পড়েন আপনি তাহলে এই দিন চলে গেছে, আপনি আর কোথায় যেতে পারবেন না, এই অবস্থা ছিল। তো দেশ চালানি একটা কথা আর এনজিও চালানি আর একটা কথা। রাষ্ট্র চালাতে হবে আপনাকে সেই মুডে। এই যে উপদেষ্টা নেওয়া হলো, কোন ক্রাইটেরিয়া নেওয়া হলো, কেন নেওয়া হলো, তাদের কম্পিটেন্স কি? আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি, তার তো কোথায় জাতি মেসেজ পাবে? দুর্নীতিবাজরা যারা আইন শৃঙ্খলা অবনতি করে তারা মেসেজ পেয়ে যাবে। তো উনি না বাংলা ভালো বলতে পারে না ইংলিশ বলতে পারে, তো এটা এটা কথা হইলো? মানে আপনার আঠারো কোটি মানুষের মধ্যে কম্পিটেন্ট লোক নাই।